চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আবার কমে গেল স্বর্ণের দাম। তো আজকে স্বর্ণের দাম কমেই কত টাকা বাজার আসলো এবং গতকাল কত টাকা রেট ছিল এসব জানতে পারবেন এবং জানতে পারবেন এই গহনাগুলো কতটুকু ওজন রয়েছে এবং হচ্ছে এগুলো বিক্রয়ের ক্ষেত্রে কত টাকা মূল্য পাবেন এবং এগুলো ক্রয় করতে গেলে আজকের বাজার অনুযায়ী কত টাকা মূল্য পড়বে, এই সব কিছু জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন। এখন বলবো যে শুরুতেই যে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অবশ্যই অন করে দিন। তো হচ্ছে ভিডিও শুরুতে বলবো যে বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার তিনশত টাকা এক ভরি স্বর্ণের দাম। আর যেটা হচ্ছে একুশ ক্যারেট স্বর্ণ সেটা হচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা একটি এক ভরি স্বর্ণের দাম। এবার বাকি রইল হচ্ছে আঠারো ক্যারেট স্বর্ণ, তো এটা হচ্ছে এক লক্ষ চোদ্দো হাজার টাকা এক ভরি স্বর্ণের দাম। এখন কিন্তু আপনাদের ভিতর আরেকটা কৌতূহল থাকবে, ভাই আমি ক্রয় করতে গেলে এত টাকা মূল্য আর বিক্রয় করতে গেলে মূল্য কম কেন? যদি আপনি দুই হাজার নয় সালের আগ মুহূর্তে যে যতগুলো গহনা তৈরি করেছেন সেই গহনাগুলোকে বলা হয় সনাতন পদ্ধতি, এবং সেই সনাতন পদ্ধতি যে স্বর্ণের রেট আজকের বাজার সেটা হচ্ছে তিরানব্বই হাজার ছয়শত টাকা এক ভরি স্বর্ণের দাম। তো ভিউয়ার্স, এই গহনাগুলো কত ওজন রয়েছে এবং কত টাকা মূল্য পড়বে গহনাগুলো ক্রয় করতে গেলে এসবও জানতে পারবেন। তো এই যে গহনাগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ একুশ ক্যারেট স্বর্ণ দ্বারা তৈরি করা হয়েছে এবং এটা হচ্ছে আট আনা ওজন রয়েছে কানের দুল এবং এটা হারের সেট এটা। তো এটার ওজন আসবে হচ্ছে আট আনা ওজন, আর দাম আসছে এক আনা স্বর্ণের দাম হচ্ছে আপনার এক আনা স্বর্ণের দাম হচ্ছে এক আট হাজার তিনশত বারো টাকা। সেই অনুপাতে এই দুলটির দাম আসতেছে হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশত টাকা। তো এবার বলবো এই গলার হারটি কতটুকু ওজন রয়েছে এবং কত টাকা মূল্য পড়বে। এটা ওজন রয়েছে হচ্ছে এক ভরি চার আনা ওজন, আর স্বর্ণ জাতীয় একুশ ক্যারেট সেই অনুপাতে এটা দাম আসবে হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার দুইশত পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এই গহনাগুলো বিক্রয়ের ক্ষেত্রে আপনি অবশ্যই টোয়েন্টি পার্সেন্ট মাইলেজে বিক্রি করতে পারবেন। তো আজকে এখনই ভালো শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।